দুই হাজার ছাব্বিশের শ্রেষ্ঠ এআই মডেল কোনটি? দুই হাজার ছাব্বিশ সালে এআই এর দুনিয়া আরও বেশি প্রতিযোগিতামূলক হয়ে উঠেছে। একটা সময় ছিল যখন চ্যাট জিপিটি একাই রাজত্ব করত, কিন্তু এখন Gemini, Anthropic Claude, Grok, DeepSeek এবং আরও অনেক মডেল এতটাই শক্তিশালী হয়েছে যে কোনো একটা মডেলকে সেরা বলা সত্যিই কঠিন। প্রত্যেকটার আলাদা আলাদা সুবিধা আর অসুবিধা আছে। কোনোটা কোডিংয়ে দুর্দান্ত, কোনোটা রিয়েল টাইম ইনফোতে অপ্রতিরোধ্য, আবার কোনোটা কস্ট ইফেক্টিভ। আজকে আমরা বেস্ট এআই নিয়েই কথা বলবো। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। বেশি কথা না বলে চলুন শুরু করি। নাম্বার এক, chat GPT, open AI. Chat GPT এক কথায় একটি allrounder. Creative writing, coding, reasoning, text, image, voice সব কিছুতেই top performer. Extended reasoning, chain of thought R thinking মোডে এটি খুবই শক্তিশালী। কখনো কখনো হ্যালুসিনেশন করে, মানে তথ্য ভুল দিতে পারে। রিয়েল টাইম ওয়েব সার্চে গ্রক বা জেমিনাইয়ের মতো ফাস্ট না। সাধারণ কাজ, কন্টেন্ট ক্রিয়েশন আর প্রোডাক্টিভিটির জন্য এটি দারুণ একটি চয়েস। নাম্বার দুই, ক্লড চার দশমিক পাঁচ, অ্যানথ্রপিক। ক্লড কোডিংয়ের ক্ষেত্রে অসাধারণ। এসডব্লিউই বেঞ্চে প্রায় নাম্বার ওয়ানে থাকে এবং কমপ্লেক্স মাল্টিফাইল প্রজেক্ট খুব সুন্দরভাবে হ্যান্ডেল করে। লং ফর্ম রাইটিং খুব ন্যাচারাল, ডিটেইলড এবং সেফ। এথিক্যাল রিজনিংয়ের ক্ষেত্রে সেন্সিটিভ টপিকে এটি সবচেয়ে ভালো, তবে এর রিয়েল টাইম ডেটা অ্যাক্সেস নেই। কোডিং, রিসার্চ আর প্রফেশনাল রাইটিংয়ের জন্য ক্লড একটি চমৎকার এআই। নাম্বার তিন, জেমিনাই প্রো, গুগল। এই এআইটি গুগল তৈরি করেছে। এর সবচেয়ে বড় শক্তি হল স্পিড আর value. Fast response, cost effective pricing আর এক দশমিক দুই পাঁচ মিলিয়ন টোকেন কনটেক্সট, এগুলো একে খুবই জনপ্রিয় করেছে। ইমেজ, ভিডিও, টেবল সব একসাথে প্রসেস করতে পারে। গুগল সার্চ ইন্টিগ্রেশনের কারণে রিয়েল টাইম ইনফো দেয়, তবে কখনো কখনো একটু বেশি ওভারসেফ হয়ে যায়। নাম্বার চার, গ্রক চার দশমিক এক, x AI. Real time ইনফোর জন্য গ্রক সত্যিই আলাদা। টুইটার মানে এক্স ইন্টিগ্রেশন দিয়ে সবচেয়ে আগে আপডেট। কথোপকথনে মজাদার, স্মার্ট আর অনেক বেশি হিউম্যান। কিন্তু ডিপ কোডিং বা হেভি রিজনিংয়ে জিপিটি বা ক্লড এখনও এগিয়ে। কারেন্ট অ্যাফেয়ার্স আর লাইভ ইনফোর জন্য গ্রক সেরা অস্ত্র। দুই হাজার ছাব্বিশ সালে কোনো একক এআই নেই। বেস্ট এআই হলো সেটাই যেটা তোমার কাজের জন্য সবচেয়ে পারফেক্ট। তোমার পছন্দ কোনটা? চ্যাট জিপিটি, ক্লড, জেমিনাই নাকি গ্রক? কমেন্টে জানাও। আর এমন আরও ভিডিওর জন্য সাথে থাকো।